আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করব আলু দিয়ে, টমেটো দিয়ে, পাঙ্গাস মাছ দিয়ে তা তরকারি পাক করব। ঝোল ঝোল, দেখেন কিভাবে করি। তেল দিয়ে দিব, কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিলাম, ভেজে নিব। মাছটা লবণ দিয়ে, মরিচ দিয়ে, হলুদ দিয়ে মাখায় নিছি। হয়ে গেছে, এখন তুলে নিব। এখন পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ, এখন দিয়ে দিব পরিমাণ মতো, হাফ চামচ একটু বেশি দিলাম, আবার পরে দেওয়া যাবে। একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন আলু টমেটো দিয়ে দিব একসাথে। হাফ চামচ হলুদের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ একটু বেশি মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়ার ফাঁকি দিলাম বোনা। এখন ঢেকে দিব, কষানো হোক। ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে চলে আসলাম, আবার লাড়া দিয়ে দিব। কড়াই কষানো হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করবো, তারপরে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে লই। দেখুন কত সুন্দর করে কষায় নিছি, তেল ছেড়ে দিছে। এখন ঝোল দিব, একটু পাতলা ঝোল। ঢেকে দিব। আমার তরকারি উতরে গেছে, এখন মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা দিয়ে দিব, বিলাতি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে স্বাদটাই বেড়ে যায়। আবার ঢেকে দিব। তরকারি হয়ে গেছে, নামাই নিব।
বন্ধুরা, আমাদের টমেটো দিয়ে পাঙ্গাস মাছের ঝোল রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনার কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।